আসসালামু আলাইকুম। আজ আমরা যে দেশটির গল্প শুনব তা হলো ভারত। এদেশ শুধু বিশাল নয়, এটি অসংখ্য জাতি, ভাষা, ধর্ম ও সংস্কৃতির মিলনস্থল। মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান সবাই মিলে গড়ে উঠেছে বহু রাঙা এক সভ্যতা। চলুন শুরু করা যাক। ভারতের পরিচয়। ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ, 140 কোটিরও বেশি মানুষের আবাসস্থান, 28টি রাজ্য, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল, এক বিশাল বৈচিত্র্য দেশ। এখানে কথা বলা হয় 1600-র বেশি ভাষায়। হিন্দি ও ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হলেও প্রতিটি অঞ্চলের নিজস্ব ভাষা আছে। বৈচিত্র্যই ভারতের সবচেয়ে বড় পরিচয়। ভারতের ইতিহাস। ভারতের ইতিহাস হাজার বছরের পুরনো। সিন্ধু ঘাটির প্রাচীন সভ্যতা হরপ্পা, মহেঞ্জোদারো মানব সভ্যতার অন্যতম বিস্ময়। তারপর আসে মৌর্য সাম্রাজ্য, চন্দ্রগুপ্ত, অশোক বিশাল ভারতকে এক সূত্রে গেঁথে ফেলেন। মধ্যযুগে আসে এক নতুন অধ্যায়, দিল্লি সুলতানাত, তারপর মুঘল সাম্রাজ্য। ইসলামী শিল্প, সাহিত্য, স্থাপত্য, উর্দু ভাষার বিকাশ সবই ভারতের রূপ বদলে দেয়। এরপর ব্রিটিশ শাসন, স্বাধীনতার আন্দোলন এবং শেষ পর্যন্ত 1947 সালে স্বাধীনতা। ভারতের ইতিহাস সংগ্রাম ও উন্নতির এক সুন্দর গল্প। ভারত ও ইসলাম। ভারতে ইসলামের ইতিহাস প্রায় 1400 বছরের। আরব বণিকরা প্রথম দক্ষিণ ভারতে আসেন, পরে দিল্লির সুলতান ও মুঘল সম্রাটরা ভারতের ইতিহাসে গৌরবময় অধ্যায় রচনা করেন। তাদের অবদান তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ, উর্দু ভাষা, শাস্ত্রীয় সঙ্গীত, সুফি দর্শন। মুসলিম ও অন্যান্য ধর্মের মানুষ মিলেমিশে ভারতকে সমৃদ্ধ করেছে হাজার বছর ধরে। হিন্দু ধর্ম ও ঐতিহ্য। ভারত বিশ্বের বৃহত্তম হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ। তাদের বহু হাজার বছরের সংস্কৃতি, দর্শন ও ইতিহাস ভারতকে গভীরভাবে প্রভাবিত করেছে। হিমালয়, বারাণসী, পুরী এগুলো গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। রঙের উৎসব হোলি, আলোর উৎসব দীপাবলি বিশ্বব্যাপী পরিচিত।
অন্যান্য ধর্ম। ভারত শুধু দুটি নয়, এখানে শিখ ধর্মের স্বর্ণ মন্দির, বৌদ্ধ ধর্মের বুদ্ধগয়া, খ্রিস্টানদের ঐতিহাসিক চার্চ, জৈনদের মন্দির সবই একসাথে দাঁড়িয়ে আছে। এই বৈচিত্র্যই ভারতের অন্যতম বৈশিষ্ট্য। ভারতের বিখ্যাত স্থানসমূহ। তাজমহল, আগ্রা, বিশ্বের সাত আশ্চর্যের একটি। শাহজাহান ও মমতাজের ভালোবাসার প্রতীক। মার্বেল, ক্যালিগ্রাফি, সিমেট্রি সবই নিখুঁত। কাশ্মীর, বরফে ঢাকা পাহাড়, নীল লেক, সবুজ উপত্যকা, চোখ জুড়িয়ে যায়। কাশ্মীর শান্তির প্রতিচ্ছবি। কেরালা, ব্যাকওয়াটার, অনন্ত পানি, নারকেল বাগান, নৌকা, আরব বণিকদের ইতিহাস এখানেই। রাজস্থান, মরুভূমির রাজ্য। দুর্গ, রাজপ্রাসাদ, উট, মরুভূমি, এক রাজকীয় অভিজ্ঞতা। বারাণসী, বিশ্বের প্রাচীন শহরগুলোর একটি। গলি, নদী, কারিগরি সবই ইতিহাসের অংশ। আন্দামান নিকোবর, নীল সমুদ্র, শান্ত প্রকৃতি, অসাধারণ সৌন্দর্য। ভারতের খাবার। মুসলিম খাবার, হায়দ্রাবাদি বিরিয়ানি, দিল্লির নেহারি, হালিম, লখনৌয়ের টুন্ডে কাবাব, কলকাতার বিরিয়ানি, এসব খাবারের সুনাম বিশ্বজোড়া। আঞ্চলিক খাবার, দক্ষিণের দোসা, পূর্ব ভারতের মাছের তরকারি, মুম্বাইয়ের স্ট্রিট ফুড, পাঞ্জাবের বাটার চিকেন, রাজস্থানের ডাল বাতি। ভারতের প্রতিটি অঞ্চলের নিজস্ব স্বাদ আছে। শিল্প, সঙ্গীত ও বিনোদন। উর্দু কবিতা, সুফি সঙ্গীত, কাওয়ালি ভারতের মুসলিম ঐতিহ্যের উজ্জ্বল অংশ। শাস্ত্রীয় নৃত্য কথক, ভরতনাট্যম, ওডিসি প্রাচীন শিল্পরূপ। আর আছে বলিউড, বিশ্বের বৃহত্তম চলচ্চিত্র শিল্পগুলোর একটি। আধুনিক ভারত। আজকের ভারত প্রযুক্তি, চিকিৎসা, মহাকাশ সব ক্ষেত্রে দ্রুত উন্নতি করেছে। ISRO এর চন্দ্রযান ও মঙ্গলযান বিশ্বকে অবাক করেছে। IT industry ভারতকে বিশ্বের প্রযুক্তি কেন্দ্রে পরিণত করেছে। ভারত শুধু একটি দেশ নয়, এক বিশাল ইতিহাস, বৈচিত্র্য ও সৌন্দর্যের ভাণ্ডার।
প্রাকৃতিক দৃশ্য, মানুষের সংস্কৃতি, স্থাপত্য, খাবার সবই ভারতকে অনন্য করে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।